ইন্ট্রো। তো হ্যালো বন্ধুগণ, আমি হলাম inamsa nafri, new creator. তো তাহলে খালি নাই, ভালো না লাগে। তো বন্ধুগণ, আমি inamsa nafri, new roaster, বাড়ি কোচবিহার।
এই বোকাচোদা, তোর টের লেখা শুনছে যে মিছিং লেখা মানছিস কে তুই, হ্যাঁ?
সরি ভাই, আচ্ছা, সরি ভাই, ক্ষমা করে দে, ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
এরপর তেলে কইস না, বাংলা বাস দে, বাংলা বাস।
ঠিক আছে, এবার তুই না কই, এবার তুই ভাবি কেন? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরো শালা বালের চশমাখান পড়িলে।
আবার তো হ্যালো জনগণ, মুই হলুম inamsa nafri, new creator. ভাবছুম কিছু করবেন না, শেষ পর্যন্ত রোস্টে করা খাই। আর তোমরা যদি ভাবেন যে এ প্যাকেট টাকায়, তো ওটা হল মোর এআই, কারণ মুই ছোটতে আয়রন ম্যান হওয়ার চাইছিলাম। তো আয়রন ম্যান খুশি করে মোক একটা এআই গিফট করছে, কিন্তু এই ভাঙি ফাটা মোক আয়রন ম্যান না বানিয়া মোক বালের ম্যান বানবার লাগছে।
তুই তো বাল প্রথম থেকে বাল, তোক মুই কি বালের ম্যান বানাইম আর?
সেটা ঠিক না, না, সেটা ঠিক না। তুই বোকাচোদা।
নমাই, তুই বোকাচোদা।
তুই।
তুই।
ভাই, তুই।
ভাই, তুই রে।
ঠিক আছে ভাই, মুই।
হ্যাঁ, হ্যাঁ, তুই। অত না মেলে মেলে কি করবো আমাকে কয়া দে।
হ্যাঁ, মেইন টপিক, রোস্ট।
তুই রোস্ট করবো না বাল করবো বোঝা শেষ, তোর মিসিং করাই নিলে সব।
ভাই, চ্যানেল মোর, খুললুং মুই, বানবানছুং মুই, তুই কথা কে কমানছিস? চুপ করে থাক না, বানবান দে না।
চ্যানেল তোর হইতে পারে, কিন্তু অধিকারটা মোর।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। মাফ। তো গাইস, আজকে ফার্স্ট ভিডিও, তো আমি কাউকে রোস্ট সরি ভাই, সরি, আর না।
শালা বোকাচোদা, আমি তুমি চোদা।
তো বন্ধু, আজকে আমার প্রথম ভিডিও, তো কাউকে রোস্ট করবেন না। যেদিন দ্বিতীয় ভিডিও ছাড়িম, সেদিন রোস্ট করিম। তো সবাইকে ভালোবাসা।
কি রে ভাই, তুই ভালোবাসা দিলু নাকি চুম্মে দিলু? তোর তো ভালোই
তোকে ভালোবাসা দেয় ভাই, তোকে ভালোবাসা দেয়। তো যাই যাই মোক দেখবে চান, কাউকে ঝাড়বের, তাই তাই অসা।
দাঁড়াও, মুইয়ে তোক ঝাড়িম।
নয়া ক্রিয়েটর, না, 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 ভুল, মুখ না, ভুলভাল হয়ে যায়, বোঝেন না কেন? দেখুন। তো গাইস, মুই নতুন রোস্টার, যদি মোর রোস্ট দেখি চান, তো মোর চ্যানেলটা পোস্ট করিয়ে ফলোটা করি দাও। তো
তুই এই ভিডিও কাউই না দেখেনি, তুই মিসিং ভিডিও
না করে নাই, জানো তো কম। মুই করে এলা। ঠিক আছে গাইস, ফলো করো আর ধামাকা।